আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আলোচনা করব মহরমের দশ তারিখ এত সম্মান এবং এত দামি কেন? চলুন মূল আলোচনায়। হিজরি বর্ষের প্রথম মাস হলো মহরম। আরবি মহরম শব্দের অর্থ সম্মানিত। ইসলামের ইতিহাসের এটাকে সম্মানিত মাস হিসেবে বরণ করা হয়, কারণ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এই মাসকে সম্মানিত মাসের অন্তর্ভুক্ত করেছেন। তিনি আরো বলেছেন, এবং পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাবলীর জন্য নির্ধারণ করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন বিধান ও গণনার মাসের সংখ্যা বারোটি, যেদিন থেকে তিনি সব আসমান ও পৃথিবী সৃষ্টি করেছেন। তার মধ্যে চারটি হলো সম্মানিত মাস। এটাই স্পষ্ট বিধান। সুতরাং তোমরা এই মাসগুলোর সম্মান বিনষ্ট করে নিজেদের প্রতি অত্যাচার করো না। সূরা তওবা আয়াত নম্বর ছত্রিশ। হাদিসেও এটাকে শাহরুল্লাহ অর্থাৎ আল্লাহর মাস হিসেবে অবহিত করা হয়েছে। মহরম মাসের দশ তারিখ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। গুরুত্বের কারণে দশ তারিখের জন্য একটি স্বতন্ত্র শব্দ জন্ম নিয়েছে, যাকে আশুরা বা দশম দিবস বলা হয়। সৃষ্টি জগতের সৃষ্টির পর থেকে আশুরার দিনে অনেক তাৎপর্যমণ্ডলিত ঘটনা ঘটেছে এবং মহাপলায়ন সহ অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে ও মাহাত্ম্য অনেক বেশি। আশুরা দিন বা মহরমের দশ তারিখ যেসব তাৎপর্যময় ঘটনা সংঘটিত হয়েছিল, সংক্ষেপে সেগুলো উল্লেখ করা হলো। মহরমের দশ তারিখে এই দিনে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, এই দিনে পৃথিবী ধ্বংস করবেন। দুই নম্বর, এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে বেহেশত থেকে দুনিয়ায় নেমে আসেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার সাক্ষাৎ করবেন। তিন নম্বর, হযরত নূহ আলাইহিস সালাম এর জাতির লোকেরা আল্লাহর গজব মহাপলায়নে নিহত হওয়ার পর দশে মহরমের তিনি নৌকা থেকে ইমানদারদের নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। চার নম্বর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পর চল্লিশ দিন পর দশে মহরম সেখানে থেকে মুক্তি লাভ করেন। পাঁচ নম্বর, হযরত আদম আলাইহিস সালাম পাঁচ নম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর কঠিন রোগ ভোগ করার পর মহরমের এই দিনে আল্লাহর রহমতে সুস্থতা লাভ করেন।
ছয় নম্বর, হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম তার এগারো ভাইদের ষড়যন্ত্রে কূপে পতিত হন এবং এক বণিক দলের সহায়তায় মিশরে গিয়ে হাজির হন। তারপর আল্লাহর বিশেষ কুদরতে তিনি মিশরে প্রধানমন্ত্রী হন, বাদশাহ হন। চল্লিশ বছর পর দশই মুহররমের দিন পিতার সঙ্গে মিলিত হন। সাত নম্বর, হযরত ইউনুস আলাইহিস সালাম জাতির লোকদের প্রতি হতাশ হয়ে নদীতে অতিক্রম করেন। দেশান্তরিত হওয়ার সময় নদীর পানিতে পতিত হন এবং মাছ তাকে গিলে ফেলে। মাছের পেট থেকে তিনি আল্লাহর রহমতে চল্লিশ দিন পর মুক্তি পান মুহররমের এই দশ তারিখে। আট নম্বর, হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের অত্যাচারের কারণে তার দলবল সহ নিয়ে চলে যান। পথিমধ্যে নীল নদ পার হয়ে তিনি ফিরাউনের হাত থেকে আশুরা দিনে মুক্তি পান, আর ফিরাউন তার দলবল সহ নীল নদের পানিতে ডুবে মারা যায়। নয় নম্বর, হযরত ঈসা আলাইহিস সালামের জাতির লোকেরা তাকে হত্যা করার চেষ্টা করলে মুহররমের দশ তারিখে আল্লাহ পাক তাকে আসমানে উঠিয়ে নিয়ে নিয়ে যান, তাকে এই জাতি থেকে মুক্তি দান করেন। দশ নম্বর, মুহররমের মাসের দশ তারিখে কারবালার বিয়োক্রান্ত ঘটনার অবতরণ হয়। এই দিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে ইমাম হুসাইন কারবালার প্রান্তে শাহাদত বরণ করেন। ইসলামের ইতিহাসে এমন সব তাৎপর্যপূর্ণ ঘটনাগুলো মুহররম মাসে সংঘটিত হওয়ার কারণে এই মাস খুবই গুরুত্বপূর্ণ। এই মাস অতি সম্মানিত ও বরকতময় ও তাৎপর্যপূর্ণ। আশুরার এদিনে অনেক নবী রাসূল আল্লাহ তাআলার সাহায্য লাভ করেন এবং কঠিন বিপদ আপদ থেকে মুক্তি লাভ করেন। এই সাহায্যের শুকরিয়া হিসেবে নবী রাসূল ও তাদের উম্মতেরা এদিনে রোজা পালন করতেন। এসব ফজিলতের কারণে মুসলমানদেরও বেশি বেশি নফল রোজা রাখতে হয় এবং তওবা ইস্তেগফারও করতে হয়। এই মাসে রোজার ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, রমজানের পর আর কোনো মাসে রোজা আছে কি যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী করেছিলেন, তখন আমি তার খেদমতে উপস্থিত ছিলাম। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রমজানের পর তুমি যদি রোজা রাখতে চাও তাহলে মুহররম, কারণ এটি আল্লাহ তাআলার মাস। এমন এই মাসে এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছিলেন এবং ভবিষ্যতে অন্যান্য জাতির দোয়া ও তওবা কবুল করবেন। সূত্র তিরমিজি শরীফ। এই মাসে বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা একটি বিশেষ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহররম হলো আল্লাহ তাআলার কাছে একটি মর্যাদাবান মাস। এই মাসে এমন একটি দিন আছে যাতে তিনি অতীতে একটি সম্প্রদায়কেও ক্ষমা করেছেন এবং ভবিষ্যতেও অপর সম্প্রদায়কে ক্ষমা করবেন। এই দুটি হাদিসে এবং বর্ণিত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে মুহররম মাসের মহত্বের অন্যতম কারণ আশুরা হলো পুরো মাসটি রোজা ও ইস্তেগফারের জন্য বিশেষভাবে বলা হয়েছে। তাই কেবল আশুরা কেন্দ্রিক ইবাদতের অপেক্ষা না করে পুরো মাসটিকেই গুরুত্বের সঙ্গে গ্রহণ করুন এবং আমলে বাস্তবায়নের চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।